হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো পূর্বের ন্যায় আজকে অপেক্ষা করতেছি প্র্যাকটিসে যাওয়ার জন্য, সবার জন্য অপেক্ষা করতেছি। কেউ এই তো রহমত এসে পড়ছে, আমাদের আদরের জন্য অপেক্ষা করতেছি, আদরে চলে আসছে। তো আমরা বের হয়ে পড়লাম প্র্যাকটিস করার জন্য, রেগুলার প্র্যাকটিস, যেহেতু বছরের শেষ, মানে বছরের শেষ দিন এবং দুই হাজার চব্বিশের শেষ প্র্যাকটিস। তো সবাই মোটামুটি কেউকে জানানো হয়নি, আমরাই মোটামুটি কয়েকজন কালকে রাতে প্ল্যান করলাম যে বছরের শেষ প্র্যাকটিস যেহেতু আমরা আজকে প্র্যাকটিস করব। তো আজকে অনেক কুয়াশা, তো রাস্তায় অনেক কুয়াশা দেখতেই পাচ্ছেন। এই তো কুয়াশায় দেখা যায় না, মানে মোটামুটি পঞ্চাশ ফিটও দেখা যাইতেছে না খুব ভালোভাবে, খুবই কুয়াশা। তো আমরা মাঠের উদ্দেশ্যে যাচ্ছি। এই তো সামনে ফেব্রুয়ারি মাস, ফুলও খুব ভালো ফলন হচ্ছে। রেল, আমাদের রেল লাইন দেখতে পারতেছেন, মানে এটা আমাদের রেল স্টেশন, খুবই কুয়াশা। তো আমরা যাচ্ছি, সেভাবে কাউকে বলা হয়নি, মোটামুটি আমরাই কয়েকজন যারা রেগুলার করি, সেভাবে কাউকে বলা হয়নি। আমাদের রেল স্টেশনে চলে আসলাম দেখতে দেখতে। তো রেল স্টেশন তো আগের নেই সবসময় সকাল ফাঁকাই থাকে। তো আমরা অলরেডি মাঠের কাছে চলে আসছি, আমাদের গ্রাউন্ডের কাছে। এই তো এসে পড়ছে, এসেই দেখি রেজা অলরেডি এসে পড়ছে, তারপর শাওন ওরা এসে পড়ছে, এদিক দিয়ে মনির আছে, মনিরও এসে পড়ছে। তো আমরা শুরু করব, হয়তো কিছুক্ষণের ভিতরেই শুরু করব। আমরা স্কেটিং পড়তেছি অলরেডি, শুরু করে দিব। তো আজকে যেহেতু সবারই মোটামুটি অফ ডে ছিল, এই মোরসালিন নতুন শিখতেছে, সেভাবে পারে না, তো শিখতেছে আর কি। তো এই আজকে বাসা থেকে সবাই বের হয়ে আসছে এই ইন্টেনশন নিয়ে যে খুবই ভালো এফোর্ট দিবে আজকে। আজকে কোনো থামার লাইন নেই, যেহেতু বছরের শেষ দিন, সবাই খুবই এফোর্ট দিবে। তো ল্যাব দিচ্ছি এখন, এই তো চলতেছে। তো আপনারা যারা অনেকেই আছেন যারা স্কেটিং আমাদের মাঝে করতে চান আমাদের সাথে, বা লালমনিরহাটে কোথায় করা স্কেটিং আপনারা অনেকেই জানেন না। তো আমরা লালমনিরহাট রোলার স্কেটিং একাডেমির পক্ষ থেকে লালমনিরহাট রেল স্টেশনে আমরা রেগুলার প্র্যাকটিস করি, আপনারা অনেকেই জানেন। তো অনেকেই আছে যে যারা স্কেটিং করতে চায়, তো আমাদের সাথে জয়েন হবেন, আমাদের সাথে সবাইকে আমরা welcome জানাই। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ স্কেটিংও আছে, অনেকেই আছে যারা স্কেটিং নাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তো আমরা শেখাবো আমাদেরটা দিয়েই। তো রহমত খুবই দুষ্টু ছেলে, আপনারা জানেন। তো আমরা জিগজ্যাগ প্র্যাকটিস করব এখন। তো জিগজ্যাগ আমরা প্রতিদিনই প্র্যাকটিস করাই এবং করি, সবাই আস্তে আস্তে সবারই ডেভেলপমেন্ট হচ্ছে। তো রহমত আপনাদের মাঝে কিছু কথা বলবে এখন।
বরাবরই প্রতিদিন আমরা অনুশীলন শেষে একদম শেষের দিকে একটু রোল বল প্র্যাকটিস করি প্রতিদিন। তো আজকেও সেটাই হচ্ছে। রোল বলের বেসিক ধারণা দেওয়ার জন্যই এতটুকু আর কি, একটু বেশ জাস্ট ধারণা দিই সবার মাঝে যে রোল বলটা আসলে কেমন। তো এই আদর দেখতেছেন যে ট্রাই করতেছে। তো আমরা এখানে ভাগাভাগি করে খেলতেছিলাম একটু একটু। এই তো শট দিয়ে দিছে। রহমত আসলে আমাদের মাঝে একজন দুষ্ট একটা ছেলে, সবাই ওর সাথে মোটামুটি মজা করে। তো এই দেখেন আমাকে ফালা দিছে, এই এই কারাগারি চলতেছে। তো আমাদের প্র্যাকটিস আজকের মতন শেষ। তো সবাই আমরা বাসার দিকে রওনা হব। তো স্কেটিং সবাই শেষে একটু পরিষ্কার করে নেবেন, যেহেতু নিজের স্কেটিং। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আরও ভালো করতে পারি। ধন্যবাদ।